নমস্কার বন্ধুরা, আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে। আজকের ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আর কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো, আমরাও কিন্তু খুব ভালো আছি। সকালে কিন্তু ঘুম থেকে উঠে এই যে কাজ বাজ শুরু হয়ে গেছে। আর আমার সোনা দেখেছো, আমাকে কিন্তু কাজে অনেক হেল্প করছে। আর আমার সোনা যখন মুড ভালো থাকে তখন কিন্তু ভালোই কাজ করে, আর যদি একবার রাগ হয়ে যায় তখন কিন্তু কোনো কাজ করে না। আর আমার সোনা তো বড় হয়ে গেছে, এখন সব কাজ করতে পারে, ঘরও গোছায়। আবার তো আগের ভিডিওতে দেখালাম তোমাদেরকে যে আমার সোনা বাসন মেজেছে। আর বাচ্চা কাচ্চাদের কিন্তু এইসব কাজ বাজ শেখানো কিন্তু খুবই দরকার। আর কথায় আছে না, মা বাবা যেমন করবে বাচ্চা কাচ্চাও ঠিক সেরকমই হবে। আর আমরা যে কাজগুলো করব আমাদের দেখে দেখে কিন্তু আমাদের বাচ্চা কাচ্চাও সেগুলোই শিখবে। এই জন্য সবার আগে কিন্তু মা বাবাকে ভালো হওয়া উচিত। মা বাবা যদি ভালো হয় তাহলে বাচ্চা কাচ্চাকে শেখানো লাগবে না, ওরা কিন্তু দেখে এমনি শিখে যাবে। আর ও দেখে যে ওর মাম্মি ঘর কি সুন্দর পরিষ্কার করে গুছিয়ে রাখে, যার জন্য কিন্তু আমার ছেলেও যখনই সময় পায় আবার গুছিয়ে নেয়। আর কি জানো তো, ঘরটা কিন্তু ও এলোমেলো করে, আবার কিন্তু ঘরটা ওই গোছায়। ও জানে যে ঘরটা আমি এলোমেলো করি, যার জন্য গোছাতে তো আমাকেই হবে। তাই আমি সোনাকে একটু বলছি, সোনা আসো আমরা একটু পেয়ার করি। তা ও বলছে যে না, আমার লজ্জা করছে, যার জন্যে আমি ওর পেছনে একটা চুমু দিয়েছি। আর কাজ করেছি, এখন তো একটু ভালোবাসতে হবে। এদিকে আমার সোনা কিন্তু টিভিও পরিষ্কার করছে। আর জানো তো, ঘর বাড়ি পরিষ্কার রাখা শুধু কিন্তু মহিলাদের না, বাড়ির যত family মেম্বার্স আছে সবাইকে কিন্তু হেল্প করতে হয়। কেননা ধরো আমরা যদি ঘরটা গোছাই আর বাড়ি যারা অন্য সদস্য আছে তারা যদি সেই ঘরটা এলোমেলো করে আর জায়গা জিনিস জায়গা থেকে নিয়ে সেখানে না রাখে, তাহলে কিন্তু ঘরটা কখনোই গোছানো সম্ভব না। যেমন একটা পরিবার সবাইকে নিয়ে হয়, সেরকম ঘর গোছানোটা কিন্তু সবাইকে নিয়ে হয়। আমি গোছাবো আর সবাই এলোমেলো করবে তাহলে তো হয় না। আর দেখবে সেভাবে কিন্তু ঘরটাও গোছানো হয় না। আর এদিকে ঘরটাও কিন্তু গুছিয়ে নিয়েছি। আর এখন গরমকাল চলে এসছে, কুলারের সিজন চলে এসেছে, যার জন্য কুলারটাও কিন্তু নামিয়ে নিয়েছি। আর কুলার চালিয়ে রেখেছি একদম স্লো করে, কেননা কাজ করতে করতে খুব গরম লাগছিল তো, যার জন্য। আর এখন কিন্তু এক্সট্রা আরও কাজ বেড়ে গেছে জানো না, এই যে কুলার পরিষ্কার করা। আগে তো টিভি বেড এইসব ছিল, আর এখন কুলার হয়ে গেছে এক্সট্রা। আর বৃন্দাবন থেকে একটা বাঁশি এনেছিলাম, তোমাদেরকে দেখানো হয়নি। এই বাঁশিটা আমার সোনার কিন্তু খুব সুন্দর মানে পছন্দ, আর বাঁশিটা বাজেও কিন্তু খুব ভালো। আর দেখো আমার কাছে কিন্তু ভীষণ মানে দামি কোনো ফার্নিচার নেই, আর সেরকম কোনো কিছু নেই যা দিয়ে আমি তোমাদের মানে মন জোগাবো। কিন্তু কি বলো, আমার কাছে যা আছে, আমার ছোটো মোটো যা ফার্নিচার, সেগুলো দিয়েই কিন্তু আমি তোমাদের মন জয় করার চেষ্টা করছি। আর দেখো আমি কিন্তু অতি সাধারণ ঘরের একজন গৃহবধূ, আমার কাজবাজ কিন্তু অনেক সাধারণ, আমার জীবনযাপনও কিন্তু খুব সাধারণ। আমি সারাদিনে আমার daily লাইফে যে কাজবাজগুলো করি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর আমার রেশন কার্ড তো আমি নিয়ে এসেছি এখানে ট্রান্সফার করে। আর আমার রেশন কার্ড থেকে দেখো আমি 30 কেজি গম পেয়েছি। আর সেই গমটা আমার বরকে বলছি তোমার কোমরে ব্যথা, তোমার নিতে হবে না, আমি নিয়ে যাই, যার জন্য বস্তাটা কিন্তু আমি নিয়ে এসেছি। আর চার পায়ের কভারটাও না তুলে দিয়েছি, ধুয়ে দেবো যার জন্য। আর এদিকটাও গোছানো গাছানো হয়ে গেছে। এই ঘরটাতে কেউ থাকে না, তবুও না ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখে দিই। আর জানো তো ঘর বাড়ি যদি এলোমেলো থাকে তাহলে আমার একদম ভালো লাগে না। আর কাজ করতে করতে গরমকাল জানোই তো যে আমরা কত ঘেমে যাই আর জল পিপাসা পায়, যার জন্য কিন্তু কাজ করতে করতে তার মাঝখানে কিন্তু জল খেয়ে নিই আমি। আর বন্ধুরা এখন গরমকাল চলে এসছে, তোমরা কিন্তু বেশি বেশি করে জল খাবে। জল না খেলে কিন্তু গরমকালে খুব শরীর খারাপ হয়ে যায়। আর আমি কিন্তু 20-30 মানে আধা ঘন্টা পর পর কেন 10 মিনিট পরে পরে কিন্তু জল খাই। আমি একবারে বেশি জল খেতে পারি না তো, যার জন্য আমি বারবার করে জল খাই। আর এখন গরমকাল চলে এসছে, আর জানো তো আমাদের এখানে কিন্তু খুব ধুলোর হাওয়া চলে, ওই যে আমাদের এখানে আন্ধি বলে, যার জন্য ঘর বাড়ি কিন্তু প্রত্যেক দিন মুছতে হয়। আর জানো তো বন্ধুরা, রোজ যদি ঘর বাড়ি যেটুকু আমাদের ফার্নিচার আছে সেগুলো যদি রোজ আমরা পরিষ্কার করে রাখি তাহলে কিন্তু আমাদের পক্ষে সুবিধা। আমি তোমাদেরকে আজকে বলবো যে কি করে ঘর বাড়ি মানে পরিষ্কার করে রাখার একদম স্মার্ট আর সহজ পদ্ধতি। এগুলোর মানে হলো যে ঘর বাড়ি রোজ যদি পরিষ্কার করে রাখি আমরা, আমাদের যা ছোটো মোটো যা জিনিসপত্র আছে, তাহলে কিন্তু আমাদের ঘর বাড়ি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। কাজ বাজ করে এই যে চলে এসেছি সকালের খাবার দাবার বানাতে। আজকে আলুর পরোটা বানিয়েছি। আর জানো তো বন্ধুরা, আলুর পরোটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আলুর পরোটা কিন্তু একটু মোটা মোটা হয় তো, মানে সিম্পল পরোটা থেকে, যার জন্যে একটা খেলে কিন্তু পেট ভরে যায়। তবুও আমি কিন্তু আলুর পরোটা 5টা বানিয়েছি। আমরা দুজন দুটো মানে 4টে খাবো, আর আমার ছেলে একটা খাবে। আর আলুর পরোটা জানো তো আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। আর বন্ধুরা তোমরা যারা ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে তোমরা আজকে যারা নতুন আর ভিডিওটি দেখছো, তোমরা চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর সিম্পল পরোটা বানালে জানো তো আমার পরোটা কিন্তু ফুলতে চায় না, আলুর পরোটা বানালে ফোলে। এই যে ধনেপাতা চাটনি নিয়েছি এর সঙ্গে। আর জানো তো পরোটার সঙ্গে ধনেপাতা চাটনি কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সকালে খাবার দাবার খেয়ে আমার বর আবার বাজারে গেছিলো, বাজার থেকে সবজি নিয়ে এসছে। আর পটল জানো তো আমাদের এখানে কিন্তু খুব দাম। আর লেবু নিয়ে এসছে, গরমকালে তো লেবু জল খেতে হবে। আর পুঁই শাকও পেয়েছে। তা পুঁই শাকে আবার আমার তো খুব গ্যাস হয়, যার জন্য বলেছে অল্প নিয়ে এসো পুঁই শাক, বেশি আনতে হবে না। আর একটা ইঁচড়ও নিয়ে এসছে। আর আমাদের এখানে জানো তো সবজির কিন্তু খুব দাম, কেননা আমাদের এখানে তো সবজি হয় না, বাইরে থেকে আসে। আর গরমকাল চলে এসছে, এখন ঝিঙে পটল তারপরে উচ্ছে, এখন তো এগুলোই খাওয়া হবে। আর আমাদের এখানে কিন্তু সবজির সঙ্গে কাঁচা লঙ্কা আর ধনেপাতা কিন্তু ফ্রি দেয়। আর মুড়ির প্লাস্টিকটা এমন করে গিট দিয়েছে যে আমি খুলতেই পারছি না। আর মুসুরির ডাল তো আমাদের বাড়িতে রোজ হয়, যার জন্য মুসুরির ডাল তো সবসময় রাখতেই হয়। আর এই মুড়িগুলো জানো তো পুরো একদম কলকাতার মতো। এই একটা মশলার দোকান আছে যেখানে পুরো কলকাতার মতো মুড়ি পাওয়া যায়। আর এই যে আলু, বাঙালি মানেই তো আলু, বাঙালিদের কিন্তু সব সবজিতে আলু না হলে কিন্তু একদম হয় না। তারপর ঘরটার গুছিয়ে খাওয়া দাওয়া করে বাসন মেজে জামা কাপড় যা ছিল সব ধুয়ে দিয়েছি, উপরে নিয়ে এসেছি। ওই যে বেড কভার, বালিশের কভার যা যা খুলেছিলাম, আর 4-5 দিন হয়ে গেছে বেড কভার বালিশের কভার ধোয়া হয়নি, যার জন্যে সব ধুয়ে দিয়েছি। আর এখন কিন্তু মানে কটা বাজে, 11টা বাজে। আর আমার ছেলে দেখো কোথা থেকে একটা পাখি আমাদের টিনে বাসা বানিয়েছে, ওই যে ঘুঘু পাখি বলে না সেগুলো, সে ঘুঘু পাখির বাচ্চাটা এখন ওরা শিখছে তো, যার জন্যে উড়ে উড়ে এই ছাদের পরে মানে পড়ে যাচ্ছে। আর আমার ছেলে নিয়ে নিয়ে দেখো ওই যে সঙ্গে খেলা করছে। আবার তোমাদের সামনে একটু দেখালো। আমাদের পাখিটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর একটা দড়িতে বেশি জামা কাপড় দিলে না ছিঁড়ে যাওয়ার ভয় থাকে, যার জন্য বেড কভারগুলো এদিকে দেবো। কি বলো তো, দড়িটা মানে অনেকটা লম্বা তো, বেশি জামা কাপড় দিলে দেখবে ঝুলে থাকে, তারপর কখন পড়ে যাবে আমি দেখতে পাবো না, তখন জামা কাপড়গুলো কিন্তু আমাকে আবার ধুতে হবে। যার জন্য বেড কভারগুলো এই পাশে দড়িতে দিয়ে দিচ্ছি। আর আমার ছেলে দেখো আমি যেখানে যাই আমার সঙ্গে সঙ্গে সেখানেই যায়। এত বড় হয়ে গেছে তাও কিন্তু ছোট ছোট ভাব এখনও যায়নি। আর কি বলতো, বাচ্চা কাচ্চা যতই বড় হোক মা বাবার কাছে কিন্তু ছোটই থাকে। বেড কভার সব দিয়ে দিয়েছি উপরে, এখন না ক্লিপ লাগিয়ে দেবো, হাওয়া চলে তো, যার জন্য জামা কাপড় সব পড়ে যাবে। আর ক্লিপগুলো কিন্তু আজকে আমার বর বাজার থেকে নিয়ে এসছে, আগের কটা ক্লিপ ছিল সেগুলো কিন্তু সব ভেঙে গেছে। আর ভাতটা বসিয়ে দিয়ে তখন জামা কাপড় ধুচ্ছিলাম, যার জন্য ভাতটাও হয়ে গেছে। আর নিচে কিন্তু একটা বালতি রাখা আছে, ভাতের মারটা কিন্তু ওর মধ্যেই পড়ছে। আর ভাতের মার গালার পরে জানো তো আমি কিন্তু এরকম একটু গ্যাসের পরে রেখে দিই, তাহলে ভাতে যদি কোনো এক্সট্রা জল থাকে তাহলে কিন্তু শুকিয়ে যাবে। আর বেশিক্ষণ মানে হিট দেবো না, তাহলে কিন্তু পুড়ে যাবে। আর আজকে দুপুরে কিন্তু আমি বেশি রান্নাবান্না কিছুই করছি না, সকালের একটু কচুর গাঠি আছে, আর এখন এই যে লাউ ডাল করব। আর সকালে একবার রান্না করে নিয়েছি তরকারি, তা ভাবলাম এখন শুধু লাউ ডালটাই করি, একদম সিম্পল রান্না। আর এখন তো গরমকাল চলে এসছে, আর গরমকাল মানেই তো মানে লাউ ডাল, তারপরে টক ডাল, এগুলোই খাওয়া হবে বেশিরভাগ। আর জানো তো এই গরমের সময় কিন্তু হালকা পাতলা যেমন ডাল, মানে মশলা ছাড়া তরকারি, এগুলোই কিন্তু খাওয়া ভালো। আর গরমে দেখবে বেশি তেল মশলা কিন্তু খাওয়া একদম উচিত না। এদিকে লাউ ডালটাও হয়ে গেছে। আর জানো তো লাউ ডালটা কিন্তু খুব টেস্টি হয়েছিল। আর ধনে পাতাও দিয়ে দিয়েছি, আগে থেকে না কেটে রেখে দিয়েছি, তা নাহলে মাঝে মাঝে আমি ধনে পাতা দিতে না ভুলে যাই। আমাদের খাবার দাবার সব রেডি হয়ে গেছে। ওই যে কচুর গাঠি আলুর ঝোল রয়েছে, এটা সকালে বানিয়েছিলাম, আর গোপালকেও দিয়েছি, আর আমরাও খাবো। আর এই যে লাউ ডাল, এটাই আমাদের গরমকালে একদম সিম্পল খাবার দাবার। ব্যাস বন্ধুরা, তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই।